আসরে বসেছেন, ভাগবতমের আসরে বসার পরে আপনি তিনটি পয়েন্ট মনে রাখেন, আপনার কি কাজ, নাহলে অপরাধ হবে। সর্বপ্রথম ব্যাসপীঠকে প্রণাম করতে হবে। বক্তা যেমন হোক ব্যাসপীঠে বসে আছে, আপনি তাকে প্রণাম করবেন। এরপরে কোন গ্রন্থ থেকে পাঠ হচ্ছে, রামচরিত মানস, রামায়ণ, গীতা, ভাগবত, কোন গ্রন্থ, একে শ্রদ্ধা করা, এর প্রতি শরণত নিবেদন করা, প্রণাম দণ্ডবোধ করা। এবং কার কথা হচ্ছে, ভগবান শ্রী রামচন্দ্রের, ভগবান কৃষ্ণের, হনুমানজি মহারাজের এবং শিবের কথা, কার কথা হচ্ছে, সেই ভগবানের প্রতি আপনার সম্পূর্ণ শ্রদ্ধা ব্যক্ত করা। যদি আপনি এগুলো না করেন, যদি বিরক্তি আসে, তাহলে আপনি এখান থেকে কৃপা নিয়ে যাবেন না, আপনি অপরাধ নিয়ে যাবেন। বুঝতে পারলেন? তার জন্য আপনার সামনে সম্মানী ব্যক্তি, ব্রহ্মচারী, সন্ন্যাসী, বড় ব্যক্তি যখন আসবে, যথার্থভাবে সম্মান প্রদান করার প্রয়াস করবেন। যদি সম্মান না করতে পারেন, তাহলে বলছে মৃত্যুর পর খার কদম নরকে আপনাকে নিক্ষেপ করা।